কিরে বন্ধু, তুই এই জায়গায় ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ, সমস্যা কি?
বাজারের খবর জানিস না?
না বন্ধু,
বাজারে তো বড় জোর আসর মেলছে।
কি কস, তা আগে কবি না?
হয়, তুই জানিস না?
চল বেটা যাই তাহলে।
আর টাকা লাগবে না?
তো বেটা টাকা আমার শ্বশুর কাছে যাবো নিয়ে আসবো, চল। টাকার কি আমার অভাব আছে? আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম দা- জামাই বাবাজি, তো কি খবর?
এই তো শ্বশুর আব্বা, আলহামদুলিল্লাহ আছি ভালো। তা আমি তো বাজারে একটা দোকান করছিলাম, এই পাট গম ভুসি এগুলো কিনতেছি, তো আমার কিছু টাকার প্রয়োজন ছিল।
তো বাবাজি কয়দিন আগেও তো কয়েকবার টাকা নিলে, তো কি ধরনের ব্যবসা রে বাবাজি? তো ঠিক আছে, আইসো যখন, মাইয়ের সুখের জন্যই তো আমার সুখ। তোমার কত লাগবে এই যে দিয়ে দিলাম ভালোভাবে। এই যে বাবা এক লাখ নিয়ে যাও, আবার ব্যবসা করে সময় মতো ফেরত দিলেই হবে না।
আচ্ছা আব্বা ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ আচ্ছা।
জি বাবাজি, ভালো থাকো। হ্যাঁ
বন্ধু, শ্বশুরের কাছে তো এক লাখ টাকা আনলাম, তা ওই টাকাটা তো জুয়ো খেলে হারাই হাইরে গেছি। হুম। তা এখন পকেটও ফাঁকা, কি করি? তা শুনছি শ্বশুর নাকি তাবলিগ জামাতে গেছে। চল আমার শাশুড়ির কাছে নাকি শুনছি অনেক টাকা পয়সা আছে, আমার শাশুড়ির কাছে তো কিছু টাকা নিয়ে আসি। চল বন্ধু। শাশুড়ি আম্মা বাড়িতে আছেন নাকি?
জামাই কি মনে করে আসলে?
আম্মা ওই আপনার মেয়ের জন্য একটু গহনা বানাচ্ছিলাম, তা কিছু টাকা শর্ট পড়ছে, ইমার্জেন্সি করে টাকার প্রয়োজন, তাড়াতাড়ি করে টাকা দেন দি।
আচ্ছা জামাই তুমি দাঁড়াও, আমি আনতেছি, টাকা এনে দিচ্ছি। এই নাও জামাই, আমি হাঁস মুরগি ডিম গোছাই বেচে বেচে অনেক কষ্টে টাকা কয়টা গোছাইছি, তাই আবার দিয়ে যাও আমার।
আচ্ছা আম্মা ঠিক আছে, আপনি দোয়া করেন, আমি এই টাকা আপনারা দিয়ে দেবো, আমার শ্বশুরও জানবে না, সমস্যা নাই। আপনিও বললেন না যেন আমার শ্বশুর।
আচ্ছা ঠিক আছে, যাও তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যাইয়েন।
সকিনার মা, ভালো করে একটা পান বানায় দাও তো, খাই মজা করে। বা জামাই বাবাজি তো বলে গেল যে অনেকবার টাকা নিয়ে ব্যবসা করে আমাকে দুইজনের তো আহ, সৌদি হজ করাই নিয়ে আসবে, তা আমরা তো হজ করতে যাবানি, তা আসি বা কয়দিন একটু ভালো মন্দ খাওয়াইও।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল
ওরে ভাই, কি হয়েছে তোর?
কি হয়েছে রে মা? কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে মা? তোর জন্যে আমি জামাইরে কত টাকা দিছি ব্যবসা করতে, কি হয়েছে নে ক?
ওই তুই ওই বাদামের ব্যবসা সব জুয়ো খেলে ঠকে গেছে।
কি কইস? আমার কাছে তুই আমার সব নিয়ে গেছে, আমি তো মা ডাক।
আরে আমি তো খুন, আমার ডিম বেচা টাকাও নিয়ে গেছে।
কি কইস? কি কইস? চুপ মেরে তোর তালাক দেবো। তুই আমার বাদামে জামাই, আমার টাকা, কষ্টের টাকা তুই আমার কাছে না শুনে তুই কেন জামাই দিলি বাদামে? আয় বাদামে জামাই কোথায় চল দে, আয় এখনই তার ধরে নিয়ে আসবো। আয় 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 দি, কোথায় সে তাস খেলে দেখি। জামাই দে তো বললো সে কোথায় দেখি। ও জামাই, এই জানি তোমার ব্যবসা, আমার টাকা পয়সা সব নিয়ে সেই যে তুমি ক্যাসিনো খেলতেছো। এই এইরকম জামাইয়ের সাথে আপনারা কেউ মাইয়ে দেবেন না। এরম ক্যাসিনো খেলা, এরম জুয়ো জামাইয়ের সাথে মাইয়ে দিয়ে আমার মতো কেউ আর কানবেন না। ওইরকম জামাই রে জামাই না বললে শালা বলবেন।